আজ একটা রেসিপি তৈরি করছি, সেটি হচ্ছে পালং চিকেন।
খুব সহজ একটা রেসিপি আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধু, দেখতে থাকুন। এক কিলো মতন চিকেন পিস পিস করে কেটে নিয়েছি, হাফ কিলো মতো পালং শাক, সাথে দেখুন আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, অল্প জিরা এবং মৌরি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, নুন, এক চামচ মতো চিনি এবং কুচানো পালং শাক। পালং শাক সহ মশলাগুলোকে আমি গ্রাইন্ডিংয়ে পেস্ট করে নিলাম। আর কিছু ধনে পাতা, আদা রসুন কুচানো, পেঁয়াজ এবং টমেটো কুচিয়ে রেখে দিলাম। চিকেনগুলোকে গুঁড়ো হলুদ, লঙ্কা এবং একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দিলাম। উনুনে কড়াই বসিয়ে পঞ্চাশ গ্রাম মতন তেল দিলাম। ওই তেলে গরম মশলা, একটু জিরে এবং তেজপাতা দিলাম, হালকা একটু ভেজে নিলাম। রসুন এবং পেঁয়াজ কুচোগুলো একটু ভেজে নিলাম। এর ওপরে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেন পিসগুলো, দিয়ে খানিকটা কষে নিলাম। খানিকটা কষানোর পরে পালং শাকের পেস্টটা দিয়ে দিলাম। এরপরে অন্তত মিনিট পনেরো এইটাকে নাড়াচাড়া করে আর একটু কষে নিলাম। এখন দেখা যাচ্ছে খানিকটা জল বেরিয়ে ফুটতে শুরু করেছে। এর ওপরে দিয়ে দিলাম টুকরো টুকরো করা টমেটোর কুচিগুলো। মিনিট দশেক নাড়াচাড়ার পর দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। ঠিক নামাবার আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল চিকেন পালং। এবারে খাওয়ার পালা। নিজে তো খাবই, পরিবারকেও খাওয়াবো। ভাতের সাথে নিলাম চিকেন পালং। দুপুরবেলাতে বেশ সাঁটিয়ে মারলাম, মন্দ লাগলো না। তার সাথে আরও অন্যান্য পদ ছিল, সব মিলিয়ে চিকেন পালং তৈরি করে আমি খেলাম, আমার পরিবারকে খাওয়ালাম।